দু হাজার চব্বিশের প্রথম ভিডিও আপনাদের শিবম দা কোন ব্যবসার কথা আলোচনা করবে জানেন? জুয়েলারি বিজনেসের কথা আলোচনা করব। ইয়েস, ঠিক শুনেছেন। কেন জুয়েলারি ব্যবসা এমন একটা ব্যবসা আছে, আপনি কম টাকা থাকলে শুরু করতে পারবেন, আপনার কাছে মোটামুটি টাকা আছে তাতেও শুরু করতে পারবেন, আপনি বেশি টাকা আছে তাতেও শুরু করতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে ভারতবর্ষে জুয়েলারি প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট আছে, ট্রেন্ডিং প্রোডাক্টের মধ্যে যাচ্ছে। কেন অনলাইনে টপ ফাইভ ক্যাটাগরির মধ্যে জুয়েলারি প্রোডাক্টও কিন্তু চলে আসছে এই সময়। কেন অনলাইনে সব থেকে বেশি যেই প্রোডাক্টগুলো বিক্রি হয় তার মধ্যে জুয়েলারি প্রোডাক্টও আছে। আর জুয়েলারি প্রোডাক্টের ব্যবসা শুরু করার জন্য আপনাকে অনেক বেশি নলেজের দরকার নেই, আপনাকে অনেক বেশি এডুকেটেড হতে হবে সেটারও দরকার নেই। আপনি ছোট্ট করে শুরু করতে পারেন, ছোট্ট থেকে মনের যদি ইচ্ছা থাকে স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু বড় হতে পারেন। অর্থাৎ আজকের ব্যবসা আপনাদের সঙ্গে আলোচনা করব জুয়েলারি ব্যবসার এ টু জেড ডিটেলস আলোচনা করব। যদি আপনি একজন হাউসওয়াইফ থাকেন, আপনি স্টুডেন্ট থাকেন, আপনি বড় ব্যবসায়ী হতে চাইছেন, তাহলেও আপনার জন্য জুয়েলারি ব্যবসা একটা পারফেক্ট ব্যবসা হতে পারে। কেন এই ব্যবসা থেকে প্রচুর মানুষ এখন দু তিন চার মাসে ছ মাসে লাখো লাখো টাকা রোজগার করছে। সেটা কিভাবে করছে সব কিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। বাট শুরু করার আগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আর সত্যি বলতে দু হাজার তেইশে আপনারা যেভাবে লেমন শক্তিকে ভালোবাসা দিয়েছেন, আপনাদের সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি জানি আপনারা সারা জীবন আমার পাশে থাকবেন। Thank you so much. চলে আসি জুয়েলারি ব্যবসার কথায়। জুয়েলারি ব্যবসা চার ধরনের মানুষ শুরু করতে পারেন। অর্থাৎ আপনি নিজেকে নিজে অ্যানালাইজ করুন তো, দেখুন তো কোন ধরনের মানুষের মধ্যে আছেন। প্রথম এ এ হচ্ছে আমি জুয়েলারি ব্যবসা করতে চাই, বাট আমার কাছে অল্প টাকা আছে, মেবি পাঁচ হাজার, মেবি দশ হাজার, মেবি কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা আছে। তো পঞ্চাশ হাজার টাকার নিচে যে অ্যামাউন্টটা আছে সেটা আমি অল্প টাকা, তো এই টাকার মধ্যে আমি ব্যবসা শুরু করতে চাই। আর আমার ইনকাম মোটামুটি ইনকাম হলেই হবে, আমি অনেক বেশি কিছু লাক্সারি লাইফ চাই না এবং অনেক বড় যে হতে হবে ব্যবসা থেকে সেটাও চাই না। অর্থাৎ প্রথম প্রকারের মানুষ হচ্ছে এরকম। সেকেন্ড প্রকারের মানুষ হচ্ছে আমার কাছে এই মুহূর্তে জুয়েলারি ব্যবসা শুরু করব, অল্প টাকা আছে, বাট আমার মিশন কিন্তু অনেক বড়, আমাকে অনেক বড় হতে হবে এই ব্যবসা করে, বা আমি একজন বড় ব্যবসায়ী হতে চাই, আমি নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে চাই, এরকম একটা মেন্টালিটি রয়েছে আপনার। এবার তৃতীয় নম্বর মানে সি ক্যাটাগরি রয়েছে, আমার কাছে মোটামুটি টাকা আছে, টাকাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি প্রথমে বেশি টাকা ইনভেস্টমেন্ট করতে চাই না। আমি জুয়েলারি ব্যবসা শুরু করব, যেমন যেমন ব্যবসা গ্রোথ হচ্ছে গ্রোথ হলে আমি আরও বেশি টাকা ইনভেস্টমেন্ট করব। এটা হচ্ছে আপনার মেন্টালিটি রয়েছে। আর চতুর্থ নম্বর ডি প্রকারের মানুষ হচ্ছে যে না শিবমদা আমি জুয়েলারি ব্যবসা শুরু করব, আমার কাছে প্রচুর ফান্ড আছে, আমি প্রথম থেকে একটা ব্র্যান্ড তৈরি করতে চাই, আমি একটা ব্র্যান্ড নিয়ে তারপরে মার্কেটে নামবো, তো কিভাবে শুরু করব আপনি আমাকে গাইড করুন। তো এই চার প্রকার মানুষের মধ্যে আপনি কোন প্রকারের মধ্যে আসেন নিজে নিজে অ্যানালাইজ করে নিন, এবং এই চার প্রকারের বাইরেও যদি আপনি অন্য কোনো মেন্টালিটি থাকে দেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। শুরুতে আমি বলবো যাদের এ ক্যাটাগরি, যাদের কাছে কম টাকা আছে এবং যারা চাইছে যে আমি বেশি টাকা রোজগার না করলেও হবে শিবম দা, তথাই বছর মানে দশ পনেরো হাজার টাকা আমার ইনকাম হবে, পাঁচ দশ হাজার টাকা ইনকাম হবে, তাতেই আমি খুশি আছি। আপনাদের জন্য আমি বলছি সবার প্রথমে আপনি প্রোডাক্ট সিলেক্ট করুন, single type of product, multiple product কিন্তু সিলেক্ট করবেন না। এখানে আপনাকে ভ্যালু প্রদান করতে হবে, এই পয়েন্টটা আমি সবার জন্য বলছি, আপনার প্রোডাক্ট যেন কাস্টমারের ভ্যালু প্রদান করে। আমি একটা উদাহরণ দিই, জিভা জুয়েলারি কোম্পানি। এই জিভা জুয়েলারি কোম্পানি যখন শুরু করেছিল, শুরু করার এক বছরের মধ্যে তারা আনলিমিটেড সাকসেস পেয়েছে। কেন সাকসেস পেয়েছে? তাদের জুয়েলারি হচ্ছে জাং জুয়েলারি, জাং জুয়েলারির মধ্যে পড়ে, কিন্তু তাদের মেটেরিয়াল যেটা আছে সেটা হচ্ছে মেটাল হচ্ছে রূপো দিয়ে তারা, মানে silver junk jewellery. Silver junk jewellery যখন তৈরি করছে, একটা অক্সিডাইজ দিয়ে যখন জুয়েলারি তৈরি করে, কেউ জুয়েলারি কিনছে, অক্সিডাইজটা কিন্তু রিইউজ করতে পারছে না। বাট আপনি জিভা থেকে একটা জুয়েলারি কিনলেন, কানের দুল কিনলেন বা একটা গলার মালা কিনলেন বা একটা আপনি ব্রেসলেট কিনলেন, যেটাই কিনছেন না কেন আপনি, ওটা যদি নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, আপনি কিন্তু ওটা ফেলে দিচ্ছেন না, আপনি ওটা রেখে দিচ্ছেন এবং পরবর্তীকালে ওই রূপোটা গলিয়ে আপনি অন্য জায়গায় ইউজ করতে পারছেন। এখানে কি হচ্ছে, এখানে মানুষকে ভ্যালু দিয়েছে, কে দিয়েছে? জিভা দিয়েছে, এবং প্রাইসও কিন্তু কম রাখছে। অর্থাৎ শুরুতে আমি আপনাকে বলবো আপনি কোন ক্যাটাগরিতে যেতে চাইছেন আপনি দেখুন তো। জুয়েলারির মধ্যে প্রচুর ক্যাটাগরি আছে। সবার প্রথমে গোল্ড আছে, ডায়মন্ড আছে, সিলভার জুয়েলারি আছে, অক্সিডাইজ আছে, জাং জুয়েলারি আছে, Handmade Jewellery আছে, হাতে তৈরিও জুয়েলারি আছে। আপনি কোন প্রকারের জুয়েলারি বিক্রি করতে চাইছেন, এটা তো গেল টাইপ অফ জুয়েলারি। এবার দেখুন ক্যাজুয়াল ক্যাজুয়ালি সবসময় ব্যবহার করার জন্য একরকম জুয়েলারি আছে, ওয়েডিংয়ের জন্য বিয়েতে ব্যবহার করার জন্য একরকম জুয়েলারি আছে, পার্টিতে ইউজ করার জন্য একরকম জুয়েলারি আছে। তো আপনি কোন প্রকার জুয়েলারি নিয়ে ব্যবসা করবেন এটা সবার প্রথমে কিন্তু আপনাকে ঠিক করতে হবে। This is a very important. কেন আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে শুরু করবেন, আপনি যদি সমস্ত জুয়েলারি রাখতে চান আপনার কাছে ভ্যারাইটিস থাকবে না প্রোডাক্টের, কাস্টমার will confuse, কাস্টমারও আপনার কাছে এসে কনফিউজ হয়ে যাবে। তো এই জন্য সিঙ্গেল একটা প্রোডাক্ট আপনি নিলেন। এই প্রোডাক্ট আপনি কোথা থেকে কিনবেন? আপনি ক্যানিং স্ট্রিট বড় বাজার থেকে কিনতে পারেন। আমি আবারও বলছি, বড় বাজার থেকে, ক্যানিং স্ট্রিট থেকে আপনি কিনতে পারেন। ওখানে বেশ কিছু জুয়েলারির বড় বড় মার্কেট আছে, অনেক বড় বড় মার্কেট আছে, একটা মার্কেটের নাম তো আমি এই মুহূর্তে ভুলেও গেলাম, না হলে আমি বলেও দিতাম। আপনি কমেন্ট করবেন, আমি আপনাকে মার্কেটের নামও বলে দেবো। মার্কেট আছে, সেখান থেকে দেখবেন একদম মানে চারতলা বিল্ডিংটা টোটালটাই জুয়েলারি মার্কেট আছে। আপনি সেখানে গিয়ে আপনি সবার প্রথমে মার্কেটটা ঘুরুন, ঘুরে আপনি দেখুন কোন জুয়েলারি আপনার জন্য পারফেক্ট হচ্ছে। এবার যাদের বড় বাজার দূরে হচ্ছে তারা অনলাইন থেকে ইন্ডিয়া মার্ট থেকে সার্চ করতে পারেন, কেন ইন্ডিয়া মার্টে যেই সব ট্রেডাররা থাকে তারা কিন্তু বড় থাকে, অনেক বড় বড় থাকে। এবার অনেক সময় ইউটিউবাররা প্রচুর দোকানে গিয়ে ভিডিও তৈরি করে, সেখান থেকেও আপনি সার্চ করতে পারেন। বাট এমন কোনো ট্রেডারকে আপনি চুজ করবেন না যে ভিডিও বানিয়েছে অল্প একটু জুয়েলারি প্রোডাক্ট দিয়ে সে বলছে আমি আপনাদেরকে পাইকারি দেবো, তাদেরকে চুজ করবেন না। এবং ভেরিফাইড যেন হওয়া দরকার, কেন আপনি টাকা পাঠিয়ে দিলেন তারা আর আপনাকে মাল পাঠাচ্ছে না, এরকম অনেক কমপ্লেন শুনতে পাচ্ছি আমি এখন। তো সেরকম কারোর সঙ্গে কিন্তু আপনি কাজ করবেন না। সেরকম বলতে আপনি দেখুন যে যার কাছ থেকে আপনি কিনবেন সে কতদিন ধরে ব্যবসা করছে, মানুষ তার কোনো অস্তিত্ব আছে কিনা, তার কোনো বড় দোকান আছে কিনা, তো এইটা আগে জেনে নেবেন। তো আপনি জুয়েলারি কিনলেন বড় বাজার থেকে, এবার ওই জুয়েলারিটা কেনার পরে আপনি বিক্রি কিভাবে করবেন এটা হচ্ছে আবার ইনকাম আপনার বেশি করার ইচ্ছা নেই। তো এই অল্প টাকা ইনকামের জন্য সবার প্রথমে আমি মনে করব যে আপনার রিলেটিভ সার্কেল যত আছে তাদেরকে আপনি হোয়াটসঅ্যাপ করুন। অ্যান্ড হোয়াটসঅ্যাপে কখনো গ্রুপ করবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি, গ্রুপ করবেন না, ব্রডকাস্ট করবেন। ব্রডকাস্টে গ্রুপ করুন, ম্যানুয়ালভাবে যে গ্রুপটা হয় সেটাতে করবেন না। আর ব্রডকাস্ট করার জন্য আপনাকে কিন্তু বিজনেস হোয়াটসঅ্যাপটাকে ইউজ করতে হবে। এই কিছু কিছু টেকনিক্যাল জিনিস আছে যেটা আপনাকে শিখতে হবে, জানতে হবে। অর্থাৎ বিজনেস হোয়াটসঅ্যাপ আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করলেন, বিজনেস হোয়াটসঅ্যাপ থেকে আপনি আপনার ব্যবসা শুরু করলেন এবং হোয়াটসঅ্যাপে আপনি বেশ কিছু ক্যাটলগ তৈরি করতে পারলেন। এরপরে আপনার যে ফেসবুকটা আছে সেই ফেসবুকে আপনি একটা পেজ তৈরি করলেন, আপনার যে ব্যবসার একটা নাম দিচ্ছেন যে নমিতা জুয়েলার্স, রূপা জুয়েলার্স বা কিছু একটা নাম দিচ্ছেন আপনি, সেই জুয়েলার্সের একটা নাম দিয়ে একটা পেজ তৈরি করলেন, সেই পেজে ছোট ছোট শর্ট ভিডিও দিন। হ্যাঁ, আপনি যেরকম ধরে নিন এই একটা টেবিল আছে, টেবিলের উপরে আপনি কিছু জুয়েলারি রেখে বা একটা দুটো জুয়েলারি রেখে শর্ট ভিডিও তৈরি করছেন এবং ট্রেন্ডিং গান যেটা আছে, যেই গানটা ভাইরাল হয়েছে সেই গানটা আপনি ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে আপনি ছোট ছোট রিল তৈরি করুন এবং সেই রিলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিন। প্রত্যেক দিন দুটো তিনটে করে রিল তৈরি করুন, দেখবেন দু তিন মাস এইভাবে যদি কন্টিনিউ আপনি আপনার ফেসবুকে ভিডিও আপলোড করতে থাকেন, প্রচুর মানুষ আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপ করবে। যখনই তারা হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আপনি তাদেরকে ক্যাটলগ পাঠাবেন যে আপনার কত প্রোডাক্ট আছে, ক্যাটলগে প্রোডাক্টের প্রাইস লেখা থাকবে এবং সেখানে পেমেন্ট করবে কিভাবে, online payment, GPay, Google Pay, মানে সরি গুগল পে থাকবে, ফোনপে থাকবে, পেটিএম থাকবে, এগুলো হচ্ছে এর মাধ্যমে পেমেন্ট করবে বা ডাইরেক্ট ব্যাংকের অ্যাকাউন্টও পেমেন্ট করতে পারে। আপনি কিন্তু তারপরেই তাদেরকে মাল দেবেন, সিওডি প্রসেস করবেন না। আরেকটা কথা আমি বলবো, ক্রেডিট কিন্তু দেবেন না রিলেটিভ সার্কেলে, যেহেতু আপনি প্রথমে কাজ করছেন ওটার জন্য ক্রেডিট দেওয়ার কোনো দরকার নেই। এটা হচ্ছে প্রথম স্টেপ। এই প্রথম স্টেপটা যখন কমপ্লিট করবে বি ক্যাটাগরি, যে আমি শুরু করছি ছোট থেকে বাট ধীরে ধীরে বড় হব, বি ক্যাটাগরিও কিন্তু আপনারা কিন্তু এই প্রথম স্টেপটা করলেন। সেকেন্ড স্টেপ যেটা আসবে সেটা এবার বি ক্যাটাগরির জন্য। আপনি ফেসবুকে করে নিয়েছেন, আপনি ইনস্টাতে করেছেন, আপনি আপনার হোয়াটসঅ্যাপে বিজনেসে ক্যাটলগ তৈরি করেছেন এবং হোয়াটসঅ্যাপ থেকে আপনি রেগুলার ব্রডকাস্ট করে যাচ্ছেন। যত কাস্টমার ফেসবুক থেকে আপনার কাছে আসছে আপনি তাদেরকে ব্রডকাস্ট করছেন, ব্রডকাস্ট করে তারা আপনাকে ইনকোয়ারি পাঠাচ্ছে, আপনি তাদের সঙ্গে কমিউনিকেশন করছেন, এইভাবে আপনি ভালো সেল করছেন। একটা সেল কিন্তু চলে এসছে, এবার সেই সেলটাতে আপনি সাস্টেন করে গেছেন কিন্তু এবার ওই সেলটার ম্যাক্সিমাম কি করতে হচ্ছে, আপনাকে অ্যাক্টিভ থাকতে হচ্ছে। এরপরে আপনি কি করুন, একজন এমপ্লয়িকে হায়ার করুন। এমপ্লয়িকে হায়ার করে তাকে বলুন যে হোয়াটসঅ্যাপে সবার সাথে কানেক্ট করতে প্রত্যেক দিন। এবার আপনি যদি নিজের সময় ছ ঘন্টা সাত ঘন্টা হোয়াটসঅ্যাপে সবার সঙ্গে চ্যাটিং করতে লাগিয়ে দেন, তাহলে বিজনেস কিভাবে করবেন, ব্যবসাকে কিভাবে বড় করবেন, করতে পারবেন না। ওই জন্য কাউকে হায়ার করবেন। হায়ার করার পরে আপনার কাজ হচ্ছে এইটা, আপনি কোন দিকে ফোকাস দেবেন। দেখছেন আপনার ব্যবসায় তো সেল হচ্ছে সেল হচ্ছে, আপনি পারচেজে ফোকাস করুন। পারচেজ দেখুন তো আপনি ডাইরেক্ট ম্যানুফ্যাকচারদের সন্ধান নিন, সেখান থেকে ছোট ছোট করে মাল তুলতে পারেন কিনা, এবং আপনি আপনার পেপার ওয়ার্কসে তৈরি করুন। কেন কি আপনাকে এবার অ্যামাজন ফ্লিপকার্টে যদি যান বা আপনি সেলার প্ল্যাটফর্মে যান, তাহলে আপনার পেপার লাগবে। পেপার কি কি লাগবে? জিএসটি অবশ্যই লাগবে আপনার। এবার জিএসটি তৈরি করতে হবে। জিএসটি পেপার তৈরির দিকে আপনি কনসেন্ট্রেট করুন এবং কিভাবে অনলাইনে অ্যামাজন ফ্লিপকার্টে প্রোডাক্ট বিক্রি করা যায় সেগুলো আপনি ধীরে ধীরে শিখতে থাকুন। দেন আপনার একটা ব্র্যান্ড করার ইচ্ছা আছে, আপনি একটা নাম ঠিক করলেন যে রূপা জুয়েলারি। সবার প্রথমে তো তো ওই রূপা নামটা ট্রেডমার্ক সাইডে গিয়ে আপনি দেখে নিন প্রথমে রূপা আর কোনো কোম্পানির নাম আছে কিনা, আপনি ওটা টিএম ট্রেডমার্ক নিতে পারবেন কিনা। তো যদি ট্রেডমার্ক নিতে পারেন তাহলে আপনি ওই নামটা ইউজ করুন, না হলে ওই নাম ইউজ করার দরকার নেই। কেন কি আপনার মনের মধ্যে স্বপ্ন আছে আপনি একটা ব্র্যান্ড তৈরি করবেন। তো এই কিছু কাজ আছে আপনি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করলেন। এরপরে কি আছে, এরপরে আপনি যখন পেপার ওয়ার্কস হয়ে গেল, আপনি অনলাইনে চলে এলেন, আপনার ট্রেডমার্কও হয়ে গেল, অনলাইনে অ্যামাজন ফ্লিপকার্টে আপনার ব্যবসা কিন্তু তখন রানিং হয়ে গেল। আপনি কি করছেন, যেই মেয়েটাকে দিয়ে কমিউনিকেশন করাচ্ছিলেন, হোয়াটসঅ্যাপে সবার সঙ্গে কানেক্ট করছিল, ফেসবুকে রিল তৈরি করে দিচ্ছিল সেই মেয়েটা, ফেসবুক থেকে ব্যবসা আসছিল আপনার, সে সমস্ত কিছু কানেক্ট করছিল, তাকে দিয়ে আপনি প্যাকেজিং মেটেরিয়ালগুলোকে নতুন নতুন যে অর্ডারগুলো আসবে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে সেগুলো প্যাকেট করানো শিখিয়ে দিন, বা কিভাবে সেগুলোকে প্রসেস করতে হয় সেটা আপনি শিখিয়ে দিন। তাহলে কি হচ্ছে, আপনার সেকেন্ডারি কিন্তু বেড়ে যাচ্ছে। সেকেন্ডারি বেড়ে যাওয়ার পরে আপনার এবার দরকার হবে ফান্ডের। ফান্ড আনতেই হবে, কেন কি ফান্ড না আনলে আপনি এরপরে আর কিছু করতে পারছেন না। Because Amazon ফ্লিপকার্টে আপনার দশ বারো দিনের একটা ক্রেডিট চলে আসে, সেই ক্রেডিট মেনটেন করতে হচ্ছে। অ্যান্ড এই ফান্ড আনার জন্য আপনি প্রথম থেকেই আপনার ট্রেড লাইসেন্স ওপেন করে নিয়েছেন, জিএসটি হয়ে গেছে। এখন জিএসটি যদি তিন মাস ফাইলিং হয়ে যায় তো জিএসটি ফাইলিংয়ের উপরে আপনি লোন পেতে পারেন, বা আপনি ব্যাংকের কাছে গিয়ে বলুন যে একটা মুদ্রা লোন চাইছেন। আপনি যদি মহিলা হন তো তাহলে আরও অনেক সুবিধা আছে, কেন এখন মহিলাদের জন্য গভর্নমেন্টের প্রচুর স্কিম আছে। আপনার ব্যবসার একটা পেপার ওয়ার্কস লাগবে কিন্তু। তো এটা আপনি একটা লোন নিলেন, লোন নেওয়ার পরে যেমনভাবে অ্যামাজন ফ্লিপকার্ট এগুলো তো চলছে, ফেসবুক পেজে আপনি ছোট ছোট রিল বানিয়ে দিচ্ছেন, এমনই একটা নিজস্ব ওয়েবসাইট ওপেন করুন। এবার যে ওয়েবসাইটটা ই কমার্স ওয়েবসাইট হবে এবং খুব সুন্দর অল্প কস্টের মধ্যে নিজস্ব একটা জুয়েলারি প্ল্যাটফর্ম ওয়েবসাইট তৈরি করলেন। এবার পরবর্তীকালে কি আছে, ওই ওয়েবসাইটটা তৈরি করার পরে আপনি ফেসবুকের মাধ্যমে বা আপনার যত ক্লায়েন্ট হয়ে গেছে হোয়াটসঅ্যাপে সবাইকে ওই ওয়েবসাইটের লিঙ্কটা পাঠান। আপনার লিঙ্ক দেখছে, তারা ওখান থেকে কিনছে এবং বড় হচ্ছে। এই সব কিছুর জন্য আপনাকে কি করতে হবে, যখন আপনি নিজে করবেন না তখন আপনাকে একটা কুরিয়ার কোম্পানির সঙ্গে একটু টাই আপ করতে হবে। অনলাইনে আপনি সার্চ করতে পারেন কুরিয়ার কোম্পানি, তো দেখবেন প্রচুর কোম্পানি আছে যেগুলোর সঙ্গে আপনি টাই আপ করতে পারেন। যদি নিজে নিজে টাই আপ না করতে পারেন আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয়ে একটা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। তো এইভাবে আপনি ছোট থেকে দেখুন তো কি সুন্দরভাবে বড় হচ্ছেন। এবার সি নম্বরে কাদের ছিল, সি নম্বর বলেছিলাম যে দাদা টাকাতে পয়সাতে কোনো অসুবিধা নেই, ব্যবসা বড় হলে আমি টাকা ইনভেস্টমেন্ট করতে পারবো। তো আপনাদেরকে বলছি আপনারাও কিন্তু এই প্রসেসগুলোকে ফলো করতে করবেন। এই প্রসেসগুলো ফলো করলে দেখবেন আপনার ধীরে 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 ব্যবসা বড় হচ্ছে, ধীরে ধীরে ব্যবসা বড় হচ্ছে এবং আপনি মুনাফা লাভ করছেন। এবার আপনাকে কি করতে হবে, অ্যাডভার্টাইজমেন্টের একটা টাইম ঠিক করতে হবে। যেরকম বিভিন্ন ফেস্টিভ্যাল, বিয়ের সিজনগুলোতে আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট বেশি করতে হবে, কোনো দিওয়ালির আগে অ্যাডভার্টাইজমেন্ট বেশি করতে হবে, যখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুর্গা পুজো হয় তার আগে আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট বেশি করতে হবে। সাউথ ইন্ডিয়াতে দেখুন তো কোন ফেস্টিভ্যালগুলো হয় সেখানে আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে ফোকাস করতে হবে। ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহারের দিকে যেরকম ছট পুজোটা বেশি হয়, আপনি ছট পুজোর এক মাস আগে থেকে বিহারে মার্কেটিং করা শুরু করলেন।
মধ্যপ্রদেশ, মুম্বাইয়ের ওইদিকে গণেশ পুজোটা অনেক ভালো হয়, তো এই গণেশ পুজোর আগে এক মাস আগে থেকে আপনি ডিজিটাল মার্কেটিং করা শুরু করলেন পুরো মুম্বাই স্টেটে, তখন কিন্তু কলকাতায় মার্কেটিং করছেন না, দেখবেন ম্যাক্সিমাম অর্ডার মুম্বাই থেকে আসবে। তো এই ডিজিটাল মার্কেটিং আপনাকে করতে হবে। চতুর্থ নম্বর ডি ক্যাটাগরির লোক যারা ছিলেন, যে আমাদের কাছে শিবমদার টাকা আছে, টাকাতে কোনো অসুবিধা নেই, আমি প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে একটা বড় কোম্পানি তৈরি করতে চাই, আপনাদেরকে বলবো যে প্রথমেই একজন স্টাফকে, টেকনিক্যাল স্টাফকে আপনাকে হায়ার করতে হবে, যে টেকনিক্যাল স্টাফের অ্যাটলিস্ট এইটুকু নলেজ আছে যে ভিডিও কিভাবে এডিট করতে হয়, ভিডিও কিভাবে আপলোড করতে হয়। This is a very important. শুরু থেকে আপনি আপনার একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন, কেন কি আগের প্রসেসের মতো আপনাকে শর্ট ভিডিও প্রচুর তৈরি করতে হবে, যেগুলো ফেসবুক পেজ বানিয়ে সেখানে আপলোড করতে হবে। আপনি শুরু থেকেই আপনার একটা প্রোডাক্টের ট্রেডমার্ক করে নেবেন। ভ্যালু তো আপনাকে দেখতেই হবে যে কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, সেটা তো আপনি প্রথমেই আমি বলে দিয়েছি, ওটা সবার জন্যই অ্যাপ্লিকেবল। তো প্রোডাক্ট ডিসাইড করা হয়ে গেছে, ট্রেডমার্ক নেওয়া হয়ে গেছে, কারেন্ট অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে, অ্যামাজন ফ্লিপকার্টে বিক্রি করার জন্য জিএসটি হয়ে গেছে, অ্যামাজন ফ্লিপকার্টের সঙ্গেও লিঙ্ক রয়েছে এবং আপনি কোথা থেকে পারচেস করবেন সেগুলো ঠিকঠাক হয়ে গেছে। দেন প্রোডাক্ট পারচেস করেছেন, ফটো তুলছেন এবং সেই ফটোকে আপনি যেভাবে অনলাইন আরও পাঁচটা প্ল্যাটফর্মে আপলোড করে দিয়েছেন সেখান থেকে সেল হচ্ছে। ফেসবুক পেজকে ডেভেলপ করুন এবং নিজের ওয়েবসাইটে প্রচুর মার্কেটিং করুন, ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করুন, ইনস্টাগ্রামের মাধ্যমে মার্কেটিং করুন। দেখবেন উইদিন সিক্স মান্থের মধ্যে আপনার কোম্পানি একটা ভালো জায়গায় পৌঁছে যাবে। আবারও বলছি, জুয়েলারি ব্যবসা নেভার এন্ডিং বিজনেস, সারা জীবন চলবে। কেমন লাগলো ভিডিওটা ডেফিনেটলি কমেন্ট করবেন আমাকে। আর কোন বিষয়ে ভিডিও তৈরি করলে আপনার জীবনে আমি কিছু ভ্যালু প্রদান করতে পারি, প্লিজ আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।